হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot boy. Parrot boy YouTube চ্যানেলে আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। যে সকল বন্ধুরা নতুন পাখি পালন করছেন তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের বিষয়টি হচ্ছে সজনে পাতা কেন পাখিকে খাওয়াবেন এবং সজনে পাতার উপকারিতা ও গুণাগুণ কী আছে এবং সজনে পাতা কীভাবে খাওয়াবেন, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করেছি আপনাদের কাছে। আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে আপনারা ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরে যান। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি পুশ করে অল করে দিন যাতে আমার চ্যানেলের নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের বিষয়টি হলো সজনে পাতা পাখিকে কেন খাওয়াবেন, সজনে পাতায় উপকারিতা ও গুণাগুণ কী আছে, এই সব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আপনাদের কাছে। তো প্রথমেই বলবো, সজনে পাতা বাজরিগার পাখির জন্য খুবই দরকারি ও গুরুত্বপূর্ণ একটি খাবার। পাখিকে যে সমস্ত সবুজ শাকসবজি খাওয়ানো হয় তার থেকে এই সজনে পাতা বেশি ভূমিকা প্রদান করে। আমরা যে বাইরে থেকে মেডিসিন কিনে পাখিকে দিই, সেই সমস্ত মেডিসিনে যে গুণ থাকে তার থেকে বেশি উপকরণ থাকে এই সজনে পাতার মধ্যে। সজনে পাতাকে প্রাকৃতিক মাল্টিভিটামিন বলা হয়ে থাকে। পুষ্টিগুণ সম্পন্ন যত শাক রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি পুষ্টি গুণাগুণ উপাদান রয়েছে এই সজনে পাতার মধ্যে। আপনি যদি আপনার প্রিয় পাখিকে সজনে পাতা খাওয়াতে পারেন তাহলে আলাদা করে কোনো ধরনের ভিটামিন খাওয়াতে লাগবে না। এই সজনে পাতা কিভাবে আপনারা খাওয়াবেন, এই পাতার মধ্যে কোন কোন উপকরণ আছে এবং এই পাতা পাখির শরীরে কোন কাজে লাগে তা সব পরপর আপনাদের কাছে আলোচনা করব। তো প্রথমেই বলবো, আপনারা কিভাবে সজনে পাতা পাখিকে খাওয়াবেন। এই পাতা বিভিন্নভাবে পাখিকে খাওয়াতে পারেন। যেমন এক নম্বর হচ্ছে কচি পাতা সমেত ডাল ভালো করে জলে ধুয়ে জল ঝারিয়ে ডাল সমেত কচি পাতা খাঁচার মধ্যে ঝুলিয়ে দিতে হবে এক কোণে। এমন জায়গায় ঝোলাতে হবে যেন পাখিরা দাঁড়ে বসে পাতার খেতে পারে।
পাখিরা সুন্দরভাবে কচি পাতা ছিঁড়ে ছিঁড়ে খেতে থাকবে। এছাড়া কচি সজনে পাতা ধুয়ে জল ঝেড়ে ছোটো ছোটো করে কেটে সফট ফুডের সঙ্গে মাখিয়ে দিতে পারেন। এছাড়া সজনে পাতাকে রোদে ভালো করে শুকিয়ে পাউডার বানিয়ে গ্রিটের সঙ্গে মিশিয়ে দিতে পারেন। তবে আপনারা কখনও পুরানো সজনে পাতা দিতে যাবেন না। এই ধরনের পুরুষটি পাতা পাখি খেতে চায় না। সজনে পাতা দেওয়ার নিয়ম হলো পাখিকে সকালে খেতে দেওয়ার সময় এই সজনে পাতা দিতে হবে এবং বিকেলবেলায় অবশিষ্ট পাতা, ডাল সব বের করে নিতে হবে। তার কারণ হচ্ছে বেশিক্ষণ খাঁচার মধ্যে থাকলে পাতা পাখির পায়খানা, জল প্রভৃতি পড়ে ওই পাতায় পচন সৃষ্টি হবে, যা পাখির শরীরের পক্ষে ক্ষতিকর। তো যাই হোক, এবার বলবো এই পাতার মধ্যে কী কী গুণ আছে। এই পাতায় রয়েছে তিনটি ভিটামিন। তো 1 নম্বর ভিটামিন হচ্ছে ভিটামিন সি, 2 নম্বর হচ্ছে ভিটামিন এ এবং 3 নম্বর হচ্ছে ভিটামিন ডি। আরও রয়েছে খনিজ উপাদান, প্রোটিন, শর্করা, ক্যালসিয়াম, কার্বনেট প্রভৃতি। তো আপনারা বুঝতেই পারছেন সজনে পাতায় পাখির জন্য কতটা উপকার। সজনে পাতা পুরো মাল্টিভিটামিন হিসাবে কাজ করে। আপনারা সবসময় চেষ্টা করবেন যে বাজার থেকে বেশি টাকা দিয়ে মাল্টিভিটামিন না কিনে নিয়ম করে সজনে পাতা দিতে পারেন, তাহলে আর কোনো ভিটামিন দিতে লাগবে না। সজনে পাতা প্রাকৃতিক ওষুধ হিসাবে কাজ করে। এই পাতায় একটি গুণ হলো এটি ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, কিন্তু মাল্টিভিটামিনে পার্শ্ব প্রতিক্রিয়া হলেও হতে পারে। মাল্টিভিটামিন পরিমাণে বেশি দিয়ে ফেললে পাখির শরীরে উপকারের চাইতেও অপকার বেশি হয়ে যাবে। তাই আপনাদের উচিত নিয়ম হিসাবে নিয়মিত সজনে পাতা দেওয়া। তো এবার আপনাদের কাছে আলোচনা করব সজনে পাতা পাখির শরীরে কী কী কাজে লাগে। সজনে পাতা পাখির শরীরে ক্যালসিয়ামের ও খনিজ উপাদানের ঘাটতি পূরণ করে, ডিমের ফার্টিলিটি বাড়ায়, ডিমের খোসা মোটা এবং পরিপক্ক করে তোলে, পাখির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি ঘটায়। সজনে পাতা রক্ত সঞ্চালন ক্ষমতা বৃদ্ধি ঘটায়, যার ফলে সজনে পাতা খাওয়ালে পাখি সতেজ ও শক্ত হয়ে থাকে।
বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের ভিডিওটি পাখি পালন জীবনে অনেকটাই হেল্প করবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো আরেকটি কথা বলার আছে যে আপনাদের যে বিষয় সম্পর্কে জানার ইচ্ছা আছে, তো সেই বিষয়ে আমাকে কমেন্ট করে লিখে পাঠান যে এই বিষয়ের মধ্যে আমায় ভিডিও করে দেখান। তো আমি চেষ্টা করবো সেই বিষয়ের উপরে ভিডিও বানাতে, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।